ছাতার মধ্যে কি সুন্দর করে ডিজাইন করা দেখুন। এই জুতোগুলো দেখুন কি সুন্দর। 80। আর এটা 50। আর ওই ছোটগুলো কত? 30। এই কেটলিগুলোর দাম কেমন আছে? 450। ইয়ে ওয়ালা 2000।
শীতকাল আর ডিসেম্বর মাস মিলেমিশে একাকার, তার সাথে রয়েছে শান্তিনিকেতনের পৌষ মেলা। তাহলে ব্যাপারটা কেমন হয় একবার ভেবে দেখুন তো।
থেকে যাই নেবেন সবই দাম 150 টাকা করে। কুর্তি থেকে শুরু করে স্টোল, ওড়না সমস্ত কিছু রয়েছে। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন শীতকাল, শীতকালে আপনারা জানেন শান্তিনিকেতন কতটা সুন্দর লাগে দেখতে। আজকে আমি চলে এসেছি সেই শান্তিনিকেতনে। এবছরে শান্তিনিকেতনের পৌষ মেলা শুরু হয়ে গেছে 23 তারিখ থেকে, অর্থাৎ 23শে ডিসেম্বর। মেলাটি চলবে এই বছরের একদম লাস্ট পর্যন্ত। বছরের শেষ অর্থাৎ মেলাটি চলবে 28 তারিখ ঠিক রাত 12টা পর্যন্ত। আপনারা তার মধ্যেই যে কোনো একদিন এখানে চলে আসতে পারেন। তবে আসবেন, কত সহজে আসবেন সমস্ত কিছুই আমি আপনাদের বলে দেব। এবং আপনারা যদি হাওড়া অথবা শিয়ালদা থেকে আসেন, কি ট্রেন ধরবেন, ট্রেনের টিকিট কত রয়েছে, সমস্ত কিছুই আমি আপনাদের বলে দেব।
সবার প্রথমে বলি, আপনারা Bolpur যাবেন কত সহজে। যদি আপনারা শিয়ালদা থেকে যান তাহলে খুব সকালেই রয়েছে 7:20-তে মা তারা এক্সপ্রেস। শিয়ালদা থেকে Bolpur যাওয়ার টিকিট মূল্য পড়বে মাত্র 70 টাকা। জেনারেল টিকিটেই আপনারা এক্সপ্রেসেই যাতায়াত করতে পারবেন এবং সিটও পেয়ে যাবেন। Bolpur স্টেশনে নামার পরেই বাইরে প্রচুর অটো টোটো রয়েছে। আপনারা সেই টোটোয় কথা বলে দাম দর করে বলুন মেলায় যাবেন, ভাড়া পড়বে মাত্র 20 থেকে 30 টাকা।
কিছু কারণ থাকার বশত কয়েক বছর বন্ধ ছিল মেলাটি, পুনরায় আবার শুরু হয়ে গেছে মেলাটি। সেই জন্যই আমি চলে এসেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য এবছরের মেলায় কি কি জাঁকজমক রয়েছে। দুদিকেই দেখতে পাবেন গাড়ি চলাচল বন্ধ রয়েছে, যেহেতু মেলা রয়েছে সামনেই। আপনাদেরকে স্ট্যান্ড থেকে সামান্য একটু হেঁটে আসতে হবে, ওই ধরে রাখুন 2-5 মিনিট। চলুন এবারে আমরা মেলার মধ্যে প্রবেশ করি। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদেরকে মেলার মধ্যে প্রবেশ করতে হবে। আপনারা Bolpur স্টেশন থেকে নামার পরেই একদম স্টেশনের বাইরে দেখতে পাবেন অটো টোটো রয়েছে। আপনারা বলবেন মেলায় যাবেন, তাহলে আপনাদেরকে একদম মেলার সামনেই নামিয়ে দেবে।
ভাড়া পড়েছে আমাদের 20 টাকা করে। আপনাদেরকে হয়তো বলতে পারে 30 টাকা 40 টাকা, অবশ্যই আপনারা বার্গেনিং করে নেবেন। রাস্তার দুই দিকেই দেখতে পাবেন খুব সুন্দরভাবে দোকান সাজিয়ে বসেছে। চলুন আস্তে আস্তে মেলার মধ্যে প্রবেশ করি এবং কি কি জিনিসপত্র রয়েছে, তার কেমন কি দাম রয়েছে, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। এগুলোর দাম কেমন রয়েছে?
At various stalls throughout the fairground.
এক একটা 30।
We kindly request everyone to keep their belongings safe and pay close attention to their children while enjoying the festivities.
এগুলো same, এগুলো একই 50। আর এগুলো
For any kind of assistance or emergency.
70। এই টুপিগুলোর দাম কেমন আছে? 60 টাকা। আর বড়গুলো 70।
মানুষ কি না পারে, আপনারা এই মেলায় না এলে বুঝতে পারবেন না। এত সুন্দর হাতের কাজ নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না।
এগুলো কি সব পাটের?
ঘাস দিয়ে বানানো, ঘাসের, ওটা তাল পাতার, ওটা ঘাস, এটা ঘাস, এটা বাঁশের।
আচ্ছা আচ্ছা,
ওগুলো 50 টাকা।
এটার দাম কত? এটা এটা 50। আর রবি ঠাকুরের মূর্তিগুলো? বড়গুলো 100। মেলা মানে জিলাপি, কাঠি গজা, বাদাম ভাজা এগুলো থাকবেই। আপনারা দেখতে পাবেন মেলার ঠিক একদম সামনের, এটা হচ্ছে ঠিক মেলার ভেতরে প্রবেশ করার জায়গা, তার সামনেই দেখতে পাবেন চারিদিকে জিলিপি থেকে শুরু করে কাঠি গজা, বাদাম ভাজার দোকান রয়েছে। আয়নাটা দেখতে পাচ্ছেন, এটার দাম 1200 টাকা। আর এই শোপিসগুলো হচ্ছে 1800, বড়টা 1800, ছোটটা হচ্ছে 1200।
এখানে দেখতে পাবেন বাঙালির বিখ্যাত দইওয়ালার দোকান। খুব সুন্দরভাবে দোকানটি সাজানো এবং দোকানের সামনেও রয়েছে প্রচুর ভিড়। দোকানে খাবার দাবারের কেমন কি দাম রয়েছে সেটাও কিন্তু উনি এখানে দিয়ে রেখেছেন।
সুন্দর সুন্দর শোপিস দেখুন এখানে, আর কত বড় বড়।
এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি রয়েছে। দাম শুরু হচ্ছে 60 টাকা থেকে।
এগুলোর দাম কেমন রয়েছে? 120। 120 করে।
এগুলোর দাম কেমন রয়েছে? এগুলো 100। আর এইগুলো?
এইগুলো সম্পূর্ণ কাঁসা পেতল দিয়ে তৈরি। ছোট মূর্তিগুলোর দাম শুরু হচ্ছে 250-300 টাকা থেকে। এখানে দেখতে পাবেন সমস্ত কিছু সিলভারের রয়েছে।
প্রচুর কালেকশন পেয়ে যাবেন এখানে বিভিন্ন জিনিসের। এখানে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে যেগুলো আমরা কল্পনাও করতে পারি না, সেই রকমের জিনিসও রয়েছে। মানুষের হাতের কাজ কত সুন্দর, এই মেলায় না এলে আপনারা বুঝতে পারবেন না। এই চুড়িগুলোর দাম কেমন আছে? এই চুড়িগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 টাকা করে জোড়া। এই চিরুনিগুলো কত? 120। বড়গুলো 250।
এই মূর্তিগুলোর দাম শুরু হচ্ছে 250 টাকা থেকে, সম্পূর্ণ মাটির তৈরি।
আর এই কৃষ্ণ ঠাকুরগুলো কত? 80। দুটো কুর্তি 150 টাকা, জোড়া 150। এখানে জোড়া 150 বিক্রি হচ্ছে, আর ব্যাগ এখানে জোড়া 150, এই সরি জোড়া 180। মেলাটা বিশাল বড়, আপনারা ঠিক দুপুর নাগাদ চলে আসবেন। দুপুর থেকে পুরো মেলাটা ঘুরে দেখতে কিন্তু মোটামুটি অনেকটাই রাত হয়ে যাবে। আমি যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। খুব সুন্দর মেলার মধ্যে জিনিসপত্র রয়েছে যেগুলো আমরা সচরাচর পাবো না, সেই সমস্ত জিনিসও কিন্তু আপনারা এই মেলার মধ্যে পেয়ে যাবেন। সুন্দর দেখুন কাঠ দিয়ে বানিয়েছে। এই কেটলিগুলোর দাম কেমন আছে? 450। আর ওই গ্লাসগুলো 50 টাকা। ছাতার মধ্যে কি সুন্দর করে ডিজাইন করা দেখুন।
এগুলো এগুলো
50,
এগুলো এগুলো
100। আর এই সাদাগুলো 120। এগুলো 30, আর এগুলো বললেন 20। 20। আর এই ছোটগুলো?
ওগুলো 20,
এগুলো 20। এগুলোর দাম কেমন আছে?
ওগুলো 80 টাকা,
80। আর এটা
ওটা 50,
50। আর ওই ছোটগুলো কত?
ওগুলো 30,
30। আর এগুলো 100,
ওইগুলো 150।
150। এখানে রয়েছে ন্যাশনাল জুট বোর্ড, জুট দিয়ে বানানো সমস্ত জিনিস রয়েছে এখানে। চলুন আস্তে আস্তে ভেতরে যাই।
এই স্টলের ভেতরে যত দোকান আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা দোকানেই কিন্তু হাতের তৈরি জিনিসপত্র রয়েছে।
এগুলো কত করে আছে? এগুলো 150।
এগুলো 150, এগুলো 300, এগুলো 120।
ये सब आप लोग ही बनाते हैं?
हमको आते हैं।
वाह,
कितना प्राइस है इनका?
800,
और बड़ा वाला? ये वाला 1800।
1800। और ये वाला 2000।
এটার দাম রয়েছে 120 টাকা।
এই জুতোগুলো দেখুন কি সুন্দর। আপনারা যে দেখতে পাচ্ছেন সামনে ওরা নাচ করছে, ওরা কিন্তু কানে শুনতে পায় না। সামনে একজন রয়েছেন যিনি নাচ করে দেখাচ্ছেন, সেই নাচ দেখে কিন্তু ওরা নাচের পারফরমেন্স করছে।
মেলা মানেই টয় ট্রেন, নাগরদোলনা, ব্রেক ড্যান্স এগুলো সমস্ত কিছু থাকবেই। যেমন বড়দের জন্য রয়েছে তেমন বাচ্চাদের জন্যও রয়েছে এই মেলাতে।
মানেই ভুরি ভোজ এখানে দেখতে পাবেন। লম্বা লাইন দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল। স্টলের ঠিক পাশেই রয়েছে এই নাগরদোলনা, টয় ট্রেন, এইগুলো। এই হলো সেই সব থেকে বড় নাগরদোলনা। এই নাগরদোলনার থেকে একটু ছোট রয়েছে ওই নাগরদোলনাটি, এটা হচ্ছে সব থেকে বড়।
এখানে ওঠার জন্য বিভিন্ন ধরনের নিয়মকানুন রয়েছে, যেমন হার্টের পেশেন্ট হলে এখানে ওঠা যাবে না। আপনার টিকিট মূল্য রয়েছে ব্যাকে থাকলে 100 টাকা এবং ফ্রন্টে থাকলে 150 টাকা।
হায় হায় হায়।
এই দোকানে রয়েছে সব কিছু 10 টাকায়।
মেলা আপনারা দেখে শেষ করতে পারবেন না, বিশাল বড় জায়গা জুড়ে হচ্ছে। ওখান থেকে যাই নেবেন সবই দাম 150 টাকা করে। কুর্তি থেকে শুরু করে স্টোল, ওড়না সমস্ত কিছু রয়েছে। এই যে সোয়েটার টপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবই 150 টাকা করে। প্লাজোগুলো রয়েছে 150 টাকা করে। আর তার পাশেই রয়েছে চুড়ি প্যান্ট, এই প্যান্টগুলো রয়েছে 150 টাকা করে। এই দোকানটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো 100 টাকা, 120 টাকা, 180, 50 এরকম দামের রয়েছে। খুব সুন্দরভাবে বাড়ি সাজানোর জিনিসপত্র রয়েছে এখানে।
শান্তিনিকেতনের পৌষ মেলা খুবই জনপ্রিয়। বহু দূর দূর থেকে মানুষ আসেন এই মেলা দেখার জন্য। যেমন এই মেলাটি দেখেন, ঠিক সেরকমই রবি ঠাকুরের এই প্রিয় জায়গাটিও কিন্তু সবাই ঘুরে দেখেন।
মেলায় মোটামুটি আপনারা সমস্ত রকমের জিনিস পেয়ে যাবেন, যেগুলো আপনারা কোথাও পাচ্ছেন না সেই জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।
যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। এবার তাহলে কলকাতা ফেরার পালা। চলুন দেখা হচ্ছে অন্য আরও একটি জায়গায়।